আল্লাহ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার হাদিস শরীফে বললেন, ইয়া কোন ফি আখিরি জামানি দারজালুনা কাযযাবুন, সেই জামানায় দেখতে পাওয়া যাবে কিছু দারজালার কাযযাব পৃথিবীতে ওরা হাজার হাজার তৈরি হয়ে যাবে। নবী আমার পরে বললেন, ইয়া কোন কুম বিল হাদিসি, তবে ওরা এমন এমন হাদিসের কথাবার্তা বলবে, বিমা লাম তাসমাউ, যা তোমরা কখনো শোনোনি, ও আনতুম অলা আবা উকুম, যা তোমাদের মুরব্বীরা ইতিপূর্বে কখনো শোনেনি। নবী আমার পরে বললেন, আনা বারি ও মিনহুম অহম বারি ওনা মিন্নি, তবে হাসরের ময়দানে আমি নবী ওদের কেউ হব না, আর ওরা আমি নবী আমার কেউ হবে না। আল্লাহ নবীকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, হুজুর বালহুম ইউসাল্লুনা, তারা তো নামাজ পড়ে, অয়া সুবুনা, রোজাও পর্যন্ত রাখে, অয়া হদ্দুনা, তারা হজ করে, আপনি বলেন তারা কেন আপনার হবে না? জবাব দাও। নবী আমার জবাব দিয়ে বললেন, ওদের ভিতরে পৃথিবী সব ছিল, ছিলাম না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জন্য আমি ওদের নয়, ওরা আমার নয়। যদি বলেন হুজুর একটা বার জবাব দিয়ে দাও, আমরা নবী দিবস কায়েম করি, আমরা ঈদে মিলাদুন নবী দেই, আমরা নবীর প্রতি সালাম পাঠ করি, নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করি, নবী হায়াতুন নবী বলে আমরা বিশ্বাস করি, নবী দুনিয়াতে হায়াতুন নবী বলে আমরা ঈমান এনেছি, নবী পরকালে শাফাআত করবে, এটাই আমাদের ঈমান। নবীর পরে কোনো নবী আর আসবে না, এটাই আমাদের ইমাম। আল্লাহ জান্নাতের মালিক, কিন্তু জান্নাত বন্টনকারী আমার আপনার নবী, এটাই হলো আমাদের বিশ্বাস। কিন্তু ওদের বিশ্বাস হলো আল্লাহ ছাড়া আর পৃথিবীর কোনো ব্যক্তিকে মানা যাবে না। তাহলে এমন কথা আমরা কখনো শুনিনি। আমাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছে, আল্লাহকে ছাড়া আর কাউকে মানা যাবে না, এমন কথা তারা শুনেও কবরে যায়নি। রসুল বলছে ওরাই হলো তারা যারা পৃথিবীতে সব মানবে, আমি নবী আমাকে না মানার জন্য হাসরের ময়দানে ওরা আমার কেউ হবে না, আমি রসুল ওদের কেউ হব না। কিন্তু আমরা হলাম হানাফি মাযহাবের মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। আমাদের নামাজ কম আছে, রোজা কম আছে, তসবিহ তেলাওয়াত কম আছে, কিন্তু নবীকে আমরা ভুলি না। এটাই হলো ঈমান। জোরে বলেন, এটাই হলো ঈমান। আল্লাহ আকবার, আল্লাহ।
ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাই, চলে না গিয়ে চলে যাওয়া যায়। আপনাদের এখানে কিছু বিষয় নিয়ে আমার বক্তব্য করতে হবে। বিষয়টা আমার মাথায় আছে, আমি ভুলে যাইনি আল্লাহ পাকের দয়ায়। চলেন আগিয়ে যাওয়া যাক। আপনাদের এলাকার মসজিদের ইমাম সাহেব বহু বছর হয়ে গেছেন, দোয়া করি আল্লাহ তানাকে হায়াতে বাড়িয়ে দিক। কিন্তু আমাদের এলাকায় বিভিন্ন পাড়ায় মহল্লায় হাজার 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 মুসল্লির ভিতরে মসজিদ ইমাম পাওয়া যায় যায় যায়। উত্তর পাড়ার একটা মসজিদ আছে, খাঁ পাড়ার একটা মসজিদ আছে, মাঝের পাড়ায় একটা মসজিদ আছে, বিভিন্ন পাড়ায় পাড়ায় এক একটা মসজিদ ইমাম সাহেব পাওয়া যায়। আপনাকে বলেছিলাম পৃথিবীর জমিনে ওরা সব মানবে, কিন্তু নবীকে না মানার কারণে ওদের ভিতরে ঈমান বলে কিছুই থাকবে না। আপনি বলবেন হুজুর আল্লাহকে মানে, কোরআন পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, ওরা কি কি করে কাফের হতে হতে পারে? জবাব দাও। আমি আপনার কাছে একটাই উদাহরণ দেই, নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে, আল্লাহকে মানলে যদি ইমানদার হওয়া যায়, তাহলে ইবলিস আজাজিলকে একটাবার হিসাব করে দেখো। ওয়াসজুদুলিল্লাহ, পৃথিবীর জমিনে কোটি কোটি বছর ধরে আল্লাহর নামে সেজদা দিয়েছিল, অরকামার রকিন, রুকুকারের মতো রুকু করেছিল। পৃথিবীর জমিনে আমার আল্লাহ ওই ইবলিসকে ফারেশতাদের সর্দার হিসাবে, মানে শিক্ষক হিসাবে আল্লাহ কবুল করেছিল। সেই ইবলিসের ভিতরে জান্নাতের আশা ছিল, জাহান্নামের ভয় ছিল, পরকাল বলে একটা কিয়ামত হবে এটাও বিশ্বাস ছিল। কিন্তু ইবলিস এত ইবাদত, এত তসবিহ করা সত্ত্বেও আল্লাহকে মেনেছে, পরকালকে মেনেছে। নবী আদম আলাইহিস সালামকে যখন সেজদা দিতে বলেছে, ইবলিস সেজদা না দিয়ে এত হাজার বছর ইবাদত ধূলিসাৎ হয়েছে না হয়নি? আমি বক্তব্য করব, কোনো ঘটনাকে চাই না, শুধু এক্সাম্পল হাদিস করার উদাহরণ, খুব সূক্ষ্মভাবে বুঝতে হবে। আর এটা যদি বুঝতে পারেন ভালো করে, কোনো মানুষের সঙ্গে গল্প করতে হলে শেয়ার করতে পারবেন, আপনাকে হেলাতে পারবে না। ও আমার জাওয়ান যুবকের, আমি আপনাকে বোঝাই, লক্ষ্য করে দেখা যায়, তাহলে ইবলিস তো আল্লাহকে মেনেছেন, পরকালকে বিশ্বাস করেছেন, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছেন, আল্লাহ নামে কোটি কোটি বছর ধরে সেজদা দিয়েছেন। আমার আল্লাহ খুশি হলেন না, নবী আদমকে সেজদা দিতে বলেছিল। ওই দেখা যায় ইবলিস সেজদা না দেওয়ার কারণে আল্লাহর এত তসবিহ তেলাওয়াত, আমার আল্লাহ একটাও খুশি হলো না, কবুল করলো না। তাহলে পৃথিবীর জমিনে কোনো হাফেজ হুজুর ইমাম মাওলানা বক্তা ওয়াইজিন দরবেশ যদি বলে তোমরা আল্লাহকে মানো আর কাউকে মানা যাবে না, তাহলে ইবলিস আর এই ব্যক্তি দুইজনার সম্পর্ক আছে না নাই? একটু একটু আছে তো, আর পুরোটা করে দিচ্ছি একটু পরে। আছে।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে বললাম আমাদের কলেমা শরীফের নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলেমা শরীফ জান্নাতে লেখা, জান্নাতে অল হাজারা ওয়াস সাজারা, জান্নাতের ভিতরে যত গাছ আছে, পাথর পাহাড় পাথর আছে, তার উপরে খোদাই করে লেখা। এমনকি ফারেশতাদের জবানে কলেমা শরীফ, পৃথিবীর যত ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লোত, ইব্রাহিম, পৃথিবীর জমিনে যত নবী এসেছিলেন প্রত্যেকের নবীর জবানে এই কলেমা শরীফ। তৌরাত, জব্বুর, ইনজিল বলে যত কেতাব ছিল তাতেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে লেখা আছে। তাহলে এখানে যদি তামাম পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা আমার নবী প্রসার প্রসার করেছেন, নবী ইন্তেকালের পর সাহাবারা প্রসার প্রসার করেছেন, সাহাবারা ইন্তেকালের পর তাবিরা তারা প্রচার করেছেন, তাবিরা ইন্তেকালের পর তাবা তাবি আহমা মুস্তাকিন খোলাফায়ে রশিদিন তারা এই কলেমাটা প্রসার প্রসার করেছেন। এবং চার ইমাম, ইমাম শাফি, মালিকি, হাম্বালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কলেমা মানুষকে পড়ানো শিখিয়েছেন। ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনিও মানুষকে এই কলেমা পড়িয়েছেন। আমাদের এলাকার হাফেজ আলেম ইমাম আমরাও এই কলেমা পড়ে থাকি না থাকি না? অবশ্যই এই কলেমা পড়ে থাকি। কিন্তু দুই হাজার চব্বিশ সাল যখন পড়ে গেছে, নতুন করে সহি দল আর সহি জান্নাতি পথ বলে যারা চিল্লা চিল্লি করে, ওরা একটা কলেমা বার করেছে, তো বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর পাশে নাম যদি রাখো এটা শিরিক আর বেদাত হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটাকে কেটে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বসিয়েছে। এবার আমি আপনাকে বলছি, তাহলে যে কলেমা পৃথিবীর শুরু থেকে নিয়ে দুই হাজার তেইশ সাল পর্যন্ত অখাত ছিল, এখানে সুন্দরভাবে ব্যবহার করা হয়েছিল, কিন্তু দুই হাজার চব্বিশ সাল হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার মুহাম্মাদুর রাসূলুল্লাহটা কেটে ডিলিট করে দিয়েছে। এবার আমি আপনাকে বোঝাতে চাই, তাহলে নবী, সাহাবা, তাবিঈন পৃথিবীর কোটি কোটি বছর ধরে এই কলেমা শরীফ চলছিল, আর দুই হাজার চব্বিশ সালে কোনো টুপিওয়ালা দাড়িওয়ালা যদি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলতে হবে, এবার বলেন, আল্লাহকে মানলে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে ইবলিস তো আগেই জান্নাত পাওয়া দরকার, ঠিক না বে ঠিক? তাহলে ইবলিস যেমন নবীকে সরাতে চেয়েছিল, এই জামানার কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা কলেমার ভিতর দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহটা সরিয়ে দিয়েছে। বারবার বলছি বাবা, কারো রজনসিয়া শুনতে গেলে আর দাওয়াত করতে গেলে তোমার হুজুরকে মানে কিনা আগে ভেরিফাই করা দরকার। আনো তো বিপদ, বিপদের শেষ নেই। ইসলাম থাকবে কিন্তু ইমান থাকবে না। আল্লাহ ও আমার জওয়ান যুবকের আগিয়ে চলে যাওয়া যায়। আমরা ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে দুনো হাত উঠা কার দোয়া মাঙ্গি, দুটো হাত তুলে মোনাজাত করি। আমরা মোনাজাতের শেষে আমরা একটা কলেমা শরীফ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা কলেমা শরীফ পড়ি, মোনাজাতটা শেষ করি। উত্তর পাড়ার আর একটা ইমাম সাহেব উনি মোনাজাতের শেষে বলে, বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার আর একটা পাড়ার ইমাম সাহেব তিনি বলে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মোনাজাতে অনেক কিছু চেয়েছেন, কিন্তু মোনাজাত যখন শেষ করতে চেয়েছে তখন কেউ আলহামদুলিল্লাহ বলে মোনাজাত শেষ করেছেন, কেউ বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মোনাজাতটা শেষ করেছেন, আবার কেউ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মোনাজাতটা শেষ করেছে। তাহলে একজন বলল আলহামদুলিল্লাহ, একজন বলল বেরহমাতিকা, আর একজন বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন তিনটেই তো আল্লাহর জিকির, ঠিক না বে ঠিক? তাহলে তিনটেই তো আল্লাহর জিকির, তবে এর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জিকির কোনটা? এটা আপনারা আমরা করি বলে নাই বলছি, আর হাদিস থেকে দলিল দেওয়া যাক। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হোক, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সব চাইতে বড় ইবাদত কোনটা? আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, আফদালুল ইবাদাত ইবাদাতিস সালাত, সবচাইতে বড় ইবাদতের নাম হলো নামাজ। আল্লাহ নবী পরে বললেন, আফদালুত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহ পাকের কোরআন। তাহলে ইমাম সাহেব হুজুর, বক্তা সাহেব হুজুর, তুমি বড় ইবাদতটা নামাজ নিয়েছো, বড় তেলাওয়াত কোরআন তুমি নিয়েছো, কিন্তু নবী এবার জবাব দিয়ে বললেন, আফদালু জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে সবচাইতে বড় জিকির হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ বড় জিকির। তাহলে তুমি বড় নামাজটা নিয়েছো ভালো, বড় কোরআন তেলাওয়াতটা নিয়েছো ভালো, কিন্তু বেরহমাতিকা নিয়েছো আর বড় জিকির মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দিয়েছো। তাহলে শয়তান যেমন কাজ করেছিল তুমিও তেমন কাজ করেছো। তাহলে পৃথিবীর জমিনে শয়তান আসার আগে দাজ্জাল আর কাজ্জাব এসেছে না আসেনি?
এসেছে। চলেন আপনাকে বোঝাতে যাই, লক্ষ্য করে দেখা যায় তাহলে নবী হলো আমাদের ইমান, নবী হলো ইমান। হুজুর দোয়া চাইছেন, আল্লাহ আমার অমুক দাও, আমার এটা দাও, আমার ওটা দাও, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। অনেক কটা দোয়া চেয়েছেন, দোয়া চাওয়া শেষে বললেন বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, জিসকা মাতলাব এসে হে, যার ব্যাখ্যা হলো এটা, আল্লাহ তুমি আমার প্রতি রহমত দাও, আমার প্রতি রহমত দাও, বরকত দাও। এবার বলেন আল্লাহর কাছে রহমত চেয়েছে, রহমতের মালিক হলো কে? আল্লাহ। রহমতওয়ালা হলো কে? আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের মালিক আল্লাহ, কিন্তু রহমতওয়ালা হলো তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহর কাছে রহমত চাই, কিন্তু রহমত চাই নবী মুহাম্মদ সাল্লামের ওসিলা দিয়ে চাই। কেন নবী যেখানে আমার আল্লাহ রহমত সেখানে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার জওয়ান যুবকেরা, খুব ভালো করে খেয়াল করে বুঝবেন, আমি আপনার কাছে বলছি। তাহলে কোরআন দেখা যাক, কলেমা শরীফ পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত প্রতি নবীদের জবানে জবানে কলেমা ছিল। এমনকি জান্নাতের ভিতরে নবী আদম আলাইহিস সালাম এই কলেমা পড়েছিল। তাহলে কোটি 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 million million billion billion trillion trillion অগণিত দিন বছর ধরে এই কলেমা সমাজে মজুদ ছিল। কিছু কিছু সহি দল এসে তারা বলছে মোহাম্মদ রসুলুল্লাহ বলা যাবে না, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার বলতে হবে। এবার আপনি বলেন এরা দুনিয়াতে ঈমান গেছে না আছে?
যদি বলেন ঈমান আছে।